সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি নালিতাবাড়ী উপজেলার মরিচপুরান ইউনিয়নের ভোগাই নদীর উপর নির্মিত রাবার ড্যাম। 1996 সালে প্রায় 10 কোটি টাকা ব্যয়ে 100 মিটার দৈর্ঘ্যের এই রাবার ড্যামটি নির্মিত হয়। রাবার ড্যামটি কৃষি উন্নয়নের পাশাপাশি এখন পর্যটন সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচন করেছে। প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশের কারণে দিন দিন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে এই রাবার ড্যাম এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, রাবার ড্যামটি মূলত নদীর পানি সংরক্ষণ ও সেচ সুবিধার জন্য নির্মিত হলেও এর আশপাশের সবুজ প্রকৃতি, শান্ত নদী এবং নির্মিত অবকাঠামো মিলে এটি একটি আকর্ষণীয় পর্যটন স্পটের পরিবেশ তৈরি হয়েছে। ছুটির দিনগুলোতে বিভিন্ন স্থান থেকে মানুষজন পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসে। পিকনিক, ফটোগ্রাফি ও প্রাকৃতিক উপভোগের জন্য এটি এখন জনপ্রিয় গন্তব্য। পর্যটন বিশ্লেষকরা মনে করছে, সুষ্ঠু পরিকল্পনা ও অবকাঠামোগত উন্নয়ন হলে ভোগাই রাবার ড্যাম নালিতাবাড়ীর অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখতে পারে। এখানে বসার স্থান, খাবারের দোকান, নিরাপত্তার ব্যবস্থা, পরিচ্ছন্নতা নিশ্চিত করা গেলে পর্যটকদের সংখ্যা বহুগুণে বৃদ্ধি পাবে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আলম হোসেন বলেন, অন্যান্য বছরের তুলনায় এবার মানুষজনের সমাগম অনেক বেশি। যদি এখানে ভালো রাস্তা, টয়লেট আর দোকানপাটের ব্যবস্থা করা হয়, তাহলে আমরা আরো বেশি উপকৃত হব।
বা আমাদের চাওয়া হলো এলাকাবাসীর পক্ষ থেকে, নালিতাবাড়ীবাসীর চাওয়া হলো যে একটা পর্যটন বিনোদন কেন্দ্র হিসাবে এটা পরিচিত লাভ করছে। এই রিসেন্টলি এটা পরিচিত লাভ করছে। আমাদের চাওয়াটা হলো যে এই মুহূর্তে আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে যে চাওয়াটা, যেটা আরো নিম্নে 2 ফিট বা 3 ফিট নামায় দিলে দেখা গেছে যে আরো এক মাসের মতন যদি রাখা যায় তাহলে হয়তো দর্শনার্থী আরো বাড়বে। সেই ক্ষেত্রে আমাদের এই জায়গায় যে একটা গ্রাম অঞ্চল, এই গ্রাম অঞ্চলে অনেক ব্যবসায়িক লোক আছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, সেই সুবাদে আমাদের চাওয়াটা হলো যেন আরো 15 দিন রাখা হয় আর কি।
নালিতাবাড়ি থেকে।
এখানে আপনারা আসার পর আপনাদের কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
নালিতাবাড়ি। এখানে আসার পর অনেক ভালো লাগতেছে। এটা ধরে না বাবা। এখানে এসে অনেক মজা করতেছি, ছবি টবি তুলতেছি, অনেক ঘোরাফেরা করলাম, অনেক মজা লাগলো। তারপরে ওইদিকে আসার পরে অনেক কিছু দেখতে পারলাম।
ইতিপূর্বে কি এরকম লোকজনের সমাগম হয়েছিল এখানে?
হ্যাঁ, মাঝে মাঝে মানে প্রত্যেকবার এরকম হয় আর কি। এইবারের তুলনায় এবার আর কি অন্য সবের তুলনায় এইবার আর কি বেশি।
তোমার নাম কি?
তৃষ্ণা।
কৃষ্ণা, বাসা কোথায়?
নালিতাবাড়ি কাচারিপাড়া।
আচ্ছা, এখানে আসার পর তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
Yes.
আমি শেরপুর শ্রীবরদী থেকে আসছি।
শেরপুর শ্রীবরদী।
শ্রীবতী থানা থেকে, জি।
এখানে আসার পর আপনি কেমন ফিল করতেছেন, এই জায়গাটা কেমন লাগতেছে?
এখানে জায়গাটা বেশ সুন্দর লাগছে, পরিবেশটা খুব সুন্দর, দেখার মতো একটা জায়গা।
এখানে কি গোসল করার উদ্দেশ্যে আসছিলেন নাকি?
আসছি তো লেট করে, দুপুরের দিকে আসলে গোসল করতাম, লেট করে আসার কারণে এখন গোসল করা হচ্ছে না আর কি। জি না।
এখানে কি পরবর্তীতে আপনার আরো আসার ইচ্ছা আছে কিনা, এখানে গোসল করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি কালকে আসি, দুপুরের দিকে আসি গোসল করবো, এরকম প্ল্যান আছে।
কালকে আসবেন।
হ্যাঁ, আজকে লেট হয়ে গেছে আসতে।
আচ্ছা, এখানে যে শোনা যাচ্ছে যে আজকে রাত্রে এটা নাকি ইয়ে করে দিবে, তো তাহলে আজকে যদি গোসল না করেন, কালকে যদি সময় আর না বাড়ায়, তাহলে এই ব্যাপারে আপনার প্রশাসনের প্রতি কোনো আহ্বান আছে কিনা?
প্রশাসনের প্রতি আহ্বান একটাই, খুব দেখার মতো জায়গা, যাতে দূর দূরান্তের মানুষ আইসে এটা দেখতে পারে, এটা উপভোগ করতে পারে।
এদিকে হ্যাঁ,
প্রশাসনের প্রতি এটাই আমার কথা আর কি।
প্রশাসন তো এটা বন্ধ করে দিতে চাইতেছে, এখন শেষ করে দিতে চাইতেছে।
না, এটা তো দেখার মতো জায়গা, এখানে তো কোনো বিশৃঙ্খল বা মানে খারাপ কিছু হচ্ছে না, যাতে দূরের মানুষ এসে দেখতে পারে, সবার জন্য সৌন্দর্যটা উপভোগ করতে পারে। এটা একটু নিচে করে দিয়ে আরো কিছুদিন রাখলে সবার জন্য ভালো হয় আর কি।
Thank you.
আমি আসছি গাজীর খামার থেকে।
এখানে আসার পর আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুবই ভালো। আমাদের বাড়ির কাছেই, আমি এর আগে আসি নাই তবুও, কিন্তু খুবই ভালো লাগলো।
এখানে গোসল করছেন আপনি?
জি, গোসল করছি, অনেক মজা লাগলো, বন্ধু বান্ধব নিয়ে আসছিলাম।
আসছেন, এরপরে কি আরো আপনার পরিবার নিয়ে কাউরে নিয়ে এখানে আসার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে, আমার পরিবার নিয়ে ওখানে ঘুরতে আসার ইচ্ছা আছে দ্বিতীয়বার।
জায়গাটা ভালো লাগছে?
জি, জায়গাটা অনেক ভালো লাগছে।
ঠিক আছে, thank you.